আমি আজকে নতুন ধরনের একটা শিম রান্না করছি। এটা আমি একটা কোনো চ্যানেলে দেখেছিলাম। আমি ভাবলাম যে সত্যি সত্যি কেমন হবে খেতে, তাই আজকে সেই রান্নাটা নিয়েই আজকে শুরু করছি। আর প্রথম থেকে লাস্ট অবধি দেখবেন ভিডিওটা কেমন লাগছে অবশ্যই আপনারা জানাবেন। আমি একটা বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, আর এরকম মোটা ধরনের যে শিমটা হয় সেটা আড়াইশো গ্রামের মতন আমি নিয়ে নিয়েছি। প্রথমে ভাবলাম যে অল্প করেই দেখি কেমন হয় খেতে, ওই জন্য খুব একটা বেশি নিইনি। আর একটা বড় সাইজের আলু নিয়ে নিয়েছি। এখন এক নতুন আলু খোসা চটপট ছাড়ানো হয়ে যায়, আর যতটা পরিমাণে আছে আমি একদম পাতলা পাতলা করে কেটে নিচ্ছি, স্লাইস করে আলুটাকে। তারপরে আমি ধুয়ে নেব। তারপরে একটা দিয়ে দিয়েছি টমেটো। টমেটোটাকেও পরিষ্কার করে আমি ধুয়ে নিয়ে কেটে নিয়েছি। আর এর জন্য মশলা নিয়ে নিতে হবে আদা, রসুন আর কালো জিরে তিন চামচের মতন, কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে আমি এটা শিলে বেটে নেব। আর আরেক দিকে আমি কড়াইতে সর্ষের তেল বসিয়ে দিয়েছি। সর্ষের তেলটা দিয়ে আমি বড় পেঁয়াজটাকে দিয়ে দিয়েছি, কয়েকটা গোটা রসুন দিয়ে দিলাম আর টমেটোটা দিয়ে দিলাম, সামান্য একটু নুন দিয়ে দিলাম। তাহলে কি হবে, এটা একদম তাড়াতাড়ি মজে যাবে। আর যে বাটা মশলাটা আমি করে রেখেছিলাম সেই বাটা মশলাটা আমি দিয়ে দিলাম। সামান্য হলুদ, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আমি দিয়েছি, আর কাঁচা লঙ্কাটা দিয়েছি। যে যেরকম ঝাল পছন্দ করেন সে সেরকমভাবে দিতে পারেন। আমার সামান্য একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা লেগে না যায়। তারপরে আমি দিয়ে দেবো, গোটা গোটাই রেখেছি শিমগুলোকে। এইভাবে করলে দেখলাম টেস্টটা সত্যি সত্যি খুব সুন্দর হয়। আর তাই শিমগুলোকে প্রত্যেকটাই আমি কেটে এরকমভাবে গোটা গোটা দিয়ে দিয়েছি আর আলুগুলোকে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে অনেকক্ষণ নেড়ে চেড়ে বেশ অনেকটা সময় হয়ে গেলে আমি এটাকে একটা সামান্য আর একটু নুন দিয়ে দেবো, নুনটা একটু কম লাগছিল। আর ঢাকনা দিয়ে আমি ঢেকে রেখে দেবো। বেশ মিনিট পনেরো কুড়ি পরে আমি এটাকে একদম তুলব। তুলে দিয়ে আবার একটুখানি নেড়ে চেড়ে এক বাটির মতন গরম জল আমি দিয়ে দেবো। কাঁচা জলটা আমি আর দিইনি। তারপরে আবার আমি ঢেকে রাখলাম প্রায় দশ পনেরো মিনিটের মতো। দিয়ে দেখুন আলুটা কিন্তু দেখুন খুবই নরম হয়ে গেছে। সামান্য একটু চিনি দিয়ে দিলাম। যারা পছন্দ করেন তারা তারা দেবেন, আর যারা পছন্দ করেন না তাদের দেওয়ার দরকার নেই। অনেকে আছে মিষ্টি মিষ্টি হলে একটু খেতে ভালো হয়, তাই খানিকটা আমি চিনি দিয়েছি, সামান্য একটুখানি দিয়েছি, তাতে টেস্টটা আরও বাড়বে। আর খানিকটা ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এইভাবে করে দেখলাম সত্যি সত্যি খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। রুটি বা ভাতের সাথেও কোনো কোনোটাই খারাপ লাগছিল না, সবটাই কিন্তু খুবই দারুণ লাগছিল খেতে। অবশ্যই বাড়িতে একবার এটা ট্রাই করে দেখবেন, খুবই সুন্দর একটা রেসিপি। এবং যারা মোটা শিম বা একঘেয়ে শিম খেতে খেতে বিরক্ত হয়ে গেছেন তারা কিন্তু অবশ্যই এইভাবে একবার করে দেখতে পারেন। আর ভালো লাগলে অবশ্যই একটু শেয়ার, লাইক, কমেন্ট করে দেবেন। আর নতুন নতুন বন্ধুরা যারা আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এই ভিডিওটা পুরোটা দেখেছেন তাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।